সম্মানিত ভিউয়ার্স, দৈনিক আলোকিত বাংলাদেশ পত্রিকা ন্যাশনাল ব্যাংক সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেয়ার করেছে। এটি নিঃসন্দেহে একটি অথেন্টিক নিউজ। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন। যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। এখানে শিরোনামে বলা হয়েছে, ন্যাশনাল ব্যাংকের আইএসও সার্টিফিকেশন অর্জন। মূল খবরে বলা হয়েছে, ন্যাশনাল ব্যাংক আন্তর্জাতিক মানসম্পন্ন ISO Information Security Management System ISMS certification অর্জন করেছে। এ উপলক্ষে গত বৃহস্পতিবার ন্যাশনাল ব্যাংকের প্রধান কার্যালয়ে সার্টিফিকেট হস্তান্তর অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে বহুজাতিক কোম্পানি টিইউভিএসইউ এর কান্ট্রি হেড কে নাগরাজ আনুষ্ঠানিকভাবে ন্যাশনাল ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক আদিল চৌধুরীর নিকট সার্টিফিকেট হস্তান্তর করেন। এ সময় ন্যাশনাল ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালক সহ বিভিন্ন বিভাগীয় প্রধানসহ ও সিনিয়র কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এ সময় ন্যাশনাল ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক আদিল চৌধুরী বলেন, ডিজিটাল যুগে সাইবার ঝুঁকি প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে। এই সার্টিফিকেশন তথ্য নিরাপত্তা ও IT গভর্নেন্সে ন্যাশনাল ব্যাংকের দীর্ঘমেয়াদী প্রতিশ্রুতি এবং টেকসই অগ্রযাত্রার প্রতিফলন। আইএসও 27001:2022 সার্টিফিকেশন প্রাপ্তির মাধ্যমে ব্যাংকের তথ্য নিরাপত্তা কাঠামো আরও শক্তিশালী হয়েছে এবং আন্তর্জাতিক মানদণ্ডের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হয়েছে।